আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাংলাদেশ যে স্মার্ট হয়েছে তার একটা প্রমাণ আজকে আপনাদের আমি দেখাই। আমি একজনের সাথে পরিচয় করায় দেই একটা আইডির সাথে। ওনার নাম হলো ফ্রিল্যান্সার চৌধুরী। উনি আসলে নিজেকে দাবি করছে ফ্রিল্যান্সার। তো দেখি উনি কি নিয়ে ফ্রিল্যান্সিং করে। এই যে ওনার একটা গ্রুপে কমেন্ট, আপনারা দেখলে বুঝতে পারবেন যে ওনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ার কেমন চলছে। তো উনি একজনকে ইনবক্সে আসতে বলছে, এখানে লিখছে যে যে কোনো তারিখের যে কোনো টিকিট লাগলে সরাসরি ইনবক্স করুন, দিতে পারবো। আমি একজন প্রফেশনাল টিকিট বিক্রেতা। মানে উনি ফ্রিল্যান্সিং করে হলো টিকিট বিক্রি করে ব্ল্যাকে, সেটা ওনার প্রফেশন। চিন্তা করা যায় কতটা স্মার্ট বাংলাদেশ। তো উনি টিকিট বিক্রি করে এভাবে, এবং সিকিউরিটির জন্য দেখেন উনি অনেক কিছু দেয়, বাপরে কতটা বিশ্বস্ত। আবার লোকাল চোরদের মতো কপি টিকিট বিক্রি করি না, মানে বিশ্বস্ততা অর্জনের জন্য দেখেন কত কিছু লিখছে। তো উনি নাকি বাংলাদেশের ফ্রিল্যান্সার। তো এই যদি হয় বাংলাদেশের ফ্রিল্যান্সারের অবস্থা, তাহলে কতটা স্মার্ট এবার আপনারা চিন্তা করুন। মানে ইনাদের জন্য আমরা সাধারণ যারা আছি তারা অনলাইনে টিকিট করতে পারি না, 2 মিনিটের মধ্যে টিকিট শেষ হয়ে যায়। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।